ঢাকা থেকে সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর থেকে ম্যানিলা। ফিলিপাইনের রাজধানী ম্যানিলাতে নেমে একটা গাড়ি নিয়ে নিলাম। লক্ষ্য করলাম এখানে ড্রাইভার বসে বামে আর জ্যাম আছে সবখানে। তো জ্যামে বসে ফিলিপিনের ভূগোল নিয়ে একটু গুগল করে ফেললাম। ফিলিপাইনকে বলা হয় একটা দ্বীপের দেশ। এই দেশে প্রায় ৭,০০০ দ্বীপ আছে, যার মধ্যে প্রায় ২,০০০ দ্বীপে মানুষ বসবাস করে, মানে ৫,০০০ দ্বীপ জাস্ট পড়ে আছে। ফিলিপাইন হচ্ছে largest island nation without any land border, মানে কোনো দেশের সাথে কোনো ল্যান্ড বর্ডার নাই, সব ওয়াটার বর্ডার, যেন একটা ভাসমান দেশ। ফিলিপাইনের নর্থে ফিলিপিন সি, সাউথে সাউথ চায়না সি। ফিলিপিনে প্রায় ২০-এর উপর অ্যাক্টিভ ভলকানো আছে, যেটা এখনও অ্যাক্টিভ, এবং ফিলিপিনে বছরের যে কোনো সময় টাইফুন বা বন্যা হতে পারে। এই দেশের লোকেশনটাই একদম টাইফুন টেরিটরিতে। তবে ফিলিপিনোরা এইসব ঝড় তুফানের সাথে খাপ খাইয়ে বেঁচে আছে যুগ যুগ ধরে। ফিলিপিনের মুদ্রা পেসো, জাতীয় ফল আম, জাতীয় পাখি ঈগল, জাতীয় পশু ষাঁড় আর প্রিয় খেলা বাস্কেটবল। ফিলিপাইনের দুর্গম গ্রামে নেট না থাকলেও বাস্কেটবলের কোর্ট চোখে পড়বেই। ফিলিপিন এশিয়ার একমাত্র খ্রিস্টান প্রধান দেশ। এছাড়াও ফিলিপাইন পৃথিবীর অন্যতম মেগা ডাইভার্স একটা দেশ, অর্থাৎ এখানে এমন অনেক গাছপালা পশু পাখি আছে যা দুনিয়ার অন্য কোনো দেশে নাই। ফিলিপাইনকে ৩৩৩ বছর স্প্যানিশরা এবং প্রায় ৪৩ বছর আমেরিকানরা শাসন ও শোষণ করেছে। এই কারণে ফিলিপিনো কালচার, ভাষা, খাবার, পোশাক, এমনকি নামেও স্প্যানিশ ও আমেরিকান কালচারের প্রভাব দেখতে পাওয়া যায়। গুগলে ভূগোল ছাড়াও ফিলিপাইন সম্পর্কে আরও অনেক কিছু জানা গেল। এদিকে জ্যাম ছেড়েছে, কাল থেকে ফিলিপাইনের গল্প আর একটু ডিটেইলে বলা যাবে।